মুড়ি মশলা। আজকে আমি দেখাবো কি করে ঘরোয়াভাবেই তৈরি করে ফেললাম মুড়ি মশলার রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের এখানে চলে আসলাম। আজকে আমি দেখাবো কিভাবে ঝালমুড়ি মশলা বানিয়ে ফেললাম। তার জন্য এখানে আমি একটি বাটিতে প্রথমেই 1 চামচের মতো হলুদের গুঁড়া নিয়েছি এখানে, আর নিব মরিচের গুঁড়া, 1 চামচের মতো মরিচের গুঁড়া নিচ্ছি। তোমরা চাইলে স্বাদ মতো একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো। আমি যেহেতু অল্প মশলা করব তাই সমস্ত উপকরণগুলো অল্প করে নিচ্ছি, তোমরা বেশি করলে বেশি নিতে পারো। এখানে নিচ্ছি জিরা গুঁড়া আর সামান্য পরিমাণে মশলা গুঁড়া আমি এখানে অ্যাড করেছি। মশলা বলতে দারচিনি, এলাচ, জিরা এগুলো একসাথে গুঁড়া করা ছিল। নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণটাও ঠিক স্বাদ মতোই নিব, আমি যতটুকু পরিমাণে দিই তার সেরকমই লবণটাও নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। কেননা যতটুকু মশলা গুলবে তাতে কিন্তু কাঁচা একটা ফ্লেভার থাকবে মশলার মধ্যে, কাঁচা কাঁচা মশলা যে বাটা থাকে সেরকম। তো আমার গোলানো হয়ে গেছে, পানি দিয়ে বেশ গুলিয়ে রেখে দিয়েছি, বেশ সুন্দর একটা গোলানো হয়েছে। এবার আলাদা একটি পাত্রে আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। অবশ্যই কিন্তু পেঁয়াজ বাটাটা একটু বেশি নিবে, রসুন এবং আদা বাটা তার থেকে একটু কম নিলেই হবে। আর অনেকে চাইলে আদা বাটাটা স্কিপও করতে পারে, তবে আমার মনে হয় আদা বাটা দিলে খাবার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এবার একটি কড়াইয়ে আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি করে নিব, যেহেতু মুড়ি মশলা মাখাবো। তোমরা চাইলে অনেকে সয়াবিন তেলে ইউজ করতে পারো, তবে আমার মনে হয় সরিষার তেল দিয়ে বেটে সরিষার তেল দিয়েই ভাজলে বেশ ভালো ভালো লাগবে। এবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব ভালো করে আমি একটু ব্রাউনি কালার করে নেব। গ্যাসটা কম ছিল দেখে চুলার আঁচটা মানে বেশি হয়নি, আর সাথে সাথে আমার এটা ভাজতে অনেকটাই সময় লেগেছিলো। দেখো যেহেতু আস্তে আস্তে জাল হচ্ছে, আমার অনেকক্ষণ সময় লেগে গেছে এটা ভাজতে। অবশ্যই তোমরা চুলা আঁচটা কমিয়ে দিয়ে করবে, খুব বেশি দিবে না। আবার খুব বেশি দিলে কিন্তু পেঁয়াজের সাথে সাথে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কাঁচা কাঁচা একটা গন্ধ থাকবে। এই জন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে পুরো রান্নাটাই করবে। ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখো অলরেডি তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছ। একবারে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতেই হবে আর এরকম নাড়াচাড়া করতেই হবে। তোমরা চাইলে তেলের পরিমাণ একটু বেশি করে দেবে, তাহলে অনেকদিন পর্যন্ত রাখতে পারবে। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা পেস্ট যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। সেগুলো সবগুলো দিয়ে আবারও আমি অনেকক্ষণ যাবত এটা ভাজা ভাজা করে নেব। দেখো আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মুড়ি মশলা কিন্তু আমাদের সবার ঘরে থাকে, আবার কী বলবো যারা ঝালমুড়ি খেতে পছন্দ করি বা বাচ্চাদের জন্য এই মুড়ি মশলাটা কিন্তু খুবই উপকারী। কারণ যেহেতু ঘরোয়াভাবে বানানো হচ্ছে সেহেতু এটা কোনো আনহাইজেনিক কোনো কিছু নেই আর পুরোটাই হেলদি।
দেখো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝালমুড়ি তো আমরা সবাই পছন্দ করি, কেনা খেতে পছন্দ করে, তাই না বলুন? তো এরকমভাবে যদি আমরা ঘরেই বানিয়ে ফেলি তাহলে মন্দ হয় না কিন্তু খেতে। দেখো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তেল ছাড়তে শুরু করবে। যখন এটা তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পরে মশলা ধুয়ে বাটিতে করে আমি আবার পানি এখানে অ্যাড করে দেবো। আগে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন বাটার সাথে। ওগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, আমি আবারও বলছি, নাহলে কিন্তু কাঁচা কাঁচা একটা ফ্লেভার থাকবে। আমি নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ তেল উঠে আসবে মশলা থেকে। যখন একটু তেল তেল উঠে আসবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দেবো মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। না কষালে কিন্তু খাবারের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। আর মশলাটা তো এই ঝালমুড়ির আসলে স্বাদটাই কিন্তু বাড়িয়ে তোলে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। যতক্ষণ না পানিটা একবারেই শুকিয়ে যাবে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখো অলরেডি কিন্তু তেলটা হালকা হালকা উঠে এসেছে, বোঝাই যাচ্ছে। আমি আরও খুব ভালো করে জাল করে নেবো এটাকে। আমি জাল করে নিচ্ছি, একটু চামচ দিয়ে মাঝখানে নিয়ে নিচ্ছি। উপর থেকে তেল উঠে এসেছে, বোঝাই যাচ্ছে তেলটা যে হালকা হালকা উঠে এসেছে। কিন্তু একটু সময় লাগে, হয়তো ধৈর্য ধরে বানাতে হবে। দেখো আমি আবার একটু উঠিয়ে দেখাচ্ছি, মশলাটাও কিন্তু বেশ হয়ে গিয়েছে, তেলটাও উপর দিয়ে উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছ তেলটা চারপাশ দিয়ে দেখা যাচ্ছে। তো আমি আবার একটু নাড়াচাড়া করে দেবো এটাকে, একেবারেই আমি ভাজা ভাজা করে ফেলবো। পানিটা শুকানো অবধি অপেক্ষা করতে হবে, যতক্ষণ পানিটা একেবারেই শুকিয়ে তেলটা কিন্তু একেবারেই উঠে যাবে। দেখো তেলটা ছেড়ে দেখা যাচ্ছে। আমার তেলটা একটু কম হয়ে গিয়েছিলো, তোমরা চাইলে পরিমাণটা বাড়িয়ে দিবে। তো তৈরি হয়ে গেল আজকের ঝালমুড়ি মশলা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।